Good morning students, how are you? তোমরা কেমন আছো? Fine, I am fine. তা তোমরা কি লক্ষ্য করলে আমি ক্লাসে এসে তোমাদেরকে কি বললাম? স্টুডেন্ট। তা রাজু, তুমি একটু ওঠো তো, তুমি কি স্টুডেন্টস এর স্পেলিং জানো? আচ্ছা, স্টুডেন্ট স্পেলিংটা বলো তো। S T U D E N T S. Very good Raju, sit down. Srijita, তুমি বলো তো স্টুডেন্ট স্পেলিং কি? কি বলছো? Student, S T U D E N T. Very good Srijita, sit down. এবারে look at the picture, দেখো তোমরা কি দেখতে পাচ্ছ? What is the difference between the two word? এই দুটো ওয়ার্ডের মধ্যে কি ডিফারেন্ট? একটাতে এস আছে আর একটাতে এস নেই। তাহলে আজকের আমরা কি শিখতে চলেছি? আজকের আমরা নাম্বার সম্পর্কে শিখতে চলেছি। নাম্বার, নাম্বার মানে কি কেউ জানো? নাম্বারের বাংলা কি? কি বলছো রাজু? নাম্বারের বাংলা হলো সংখ্যা। হ্যাঁ ঠিক বলেছো, সংখ্যা মানে one two three four five. তাহলে যখন হচ্ছে ওয়ান নাম্বার হয়, one number replace, one number কি রিপ্লেস করে? ওয়ান নাম্বার রিপ্লেস করে হচ্ছে সিঙ্গুলার নাম্বার কি? সিঙ্গুলার মানে কি, যখন একটা বোঝাবে তখন আমরা তাকে বলবো সিঙ্গুলার, আর যখন মোর দ্যান ওয়ান বোঝাবে তখন হচ্ছে তাকে আমরা কি বলবো? প্লুরাল নাম্বার, প্লুরাল নাম্বার বলবো। তাহলে এবারে করিশ্মা, তুমি বলো তো আমি এটা কি হচ্ছে ড্রয়িং করলাম? কি বলছো? বল। হ্যাঁ ঠিক বলেছো, বলের স্পেলিং কি? B A double L. Very good, sit down. Rahim, তুমি বলো তো এদিকে কি হবে? তাহলে আমি কি বললাম? সিঙ্গুলার থেকে বলের হচ্ছে এদিকে কি হবে? বল। হ্যাঁ ঠিক বলেছো, বসো। রাজু তুমি বলো আমি এটা কি ড্রয়িং করছি? কি বলছো? বয়। হ্যাঁ ঠিক বলেছো, বয়ের স্পেলিং করলো, ড্রয়িং করেছি। এবারে রাকেশ তুমি বলো তো এখানে কি হবে? কি বলছো? বয়েজ। হ্যাঁ ভেরি গুড। কিন্তু সবসময় যে আমরা সিঙ্গুলার থেকে প্লুরাল নাম্বার করার জন্য এস দিয়ে ডিফারেন্ট করি তা কিন্তু নয়, অনেক সময় ইএস ও হয়। তাহলে ইএস টা কোথায় হয়? ইএস টা কোথায় হবে? যখন হচ্ছে শব্দের শেষে আমরা এক্স পাবো বা জেড পাবো, এস পেলে, সিএইচ পেলে বা এসএইচ পেলেও হয়। আচ্ছা রহিম তুমি বলো তো এক্স দিয়ে একটা শব্দ কি বলছো? বক্স। হ্যাঁ ঠিক বলেছো, বক্স। বক্স স্পেলিং কি? B O x. বসো, ভেরি গুড। আচ্ছা নাজরিন তুমি বলো তো এদিকে তাহলে কি হবে? আমি কি বলেছি? এক্স থাকলে কি হয়? ইএস হয়। তাহলে বক্সেস। হ্যাঁ ঠিক বলেছো, বক্সেস। ভেরি গুড, বসো। এবারে এসএইচ দিয়ে কি কেউ কোনো শব্দ বলতে পারবে? কে বলবে? করিশ্মা বলো। এসএইচ দিয়ে ডিশ। হ্যাঁ very good, dish, D I S H. বসো। এবারে তাহলে প্লুরালে কি হবে? এসএইচ হলে কি হয়? ইএস হয়। তাহলে ডিশেস।
আজকে তাহলে আমরা কি শিখলাম? আজকে শিখলাম আমরা understanding understanding singular and plural plural forms of noun. তাহলে আজকের এই পর্যন্ত থাক। এর আরো অনেক ব্যতিক্রম নিয়ম আছে, যেগুলো হচ্ছে আমরা পরের ক্লাসে শিখব।
অ্যাকচুয়ালি কোন ক্লাসের জন্য ছিল এটা?
স্যার, এটা হচ্ছে ক্লাস ফোরে, আন্ডারস্ট্যান্ডিং সিঙ্গুলার অ্যান্ড মানে প্লুরাল ফর্ম, ক্লাস ফোরে।
আচ্ছা, আম, হ্যাঁ, এটাকে যদি একটু টপিকটাও একটু অন্যভাবে একটু সহজ ভাষা যদি দিতা, হ্যাঁ? ঠিক আছে,
আচ্ছা।
আহ, যদি এরকম দিতে যেটা হয় যে singular and plural form of noun, তোমাকে হেডিংটা একটু সহজ ভাষায় দেবা। Understanding singular and plural, singular plural noun না করে দেখবে যে singular and plural form of noun সহজ ভাষায় হলো। ওকে,
ঠিক আছে স্যার।
পড়ানো যে অ্যাকচুয়ালি তোমার জিনিস এবং ভালো লাগলো যে ভালো অ্যাকচুয়ালি যে এস আর ইএস অ্যাড করতে হয়, হ্যাঁ, নাউন থেকে প্লুরাল ক্ষেত্রে, নাউন থেকে সিঙ্গুলার থেকে প্লুরাল ক্ষেত্রে, নাউনের ক্ষেত্রে, এবং এস কোথায় বসে ইএস কোথায় বসে সেটাও ভালো বোঝালাম। তো সাবজেক্ট বা টপিক সিলেক্ট সম্পর্কে আমি বলবো ঠিক আছে, ভালো বোঝাচ্ছিও ভালো, খুব সুন্দর। কিন্তু কয়েকটা জিনিস তুমি হয়তো প্রথম বলে বুঝতে পারোনি, সেটা হচ্ছে তুমি ইংরেজি পড়াচ্ছ, এটা সবসময় বারবারই, এটাই অ্যাকচুয়ালি তোমাকে বললাম যে এই ভিডিওটাকে শেয়ার করবো এই কারণে, কারণ এই জিনিসটা ভুল করছে সবাই, মানে জানে না, নাইনটি নাইন পার্সেন্ট জানে না। আমি ইংরেজি পড়াচ্ছি, বাংলা মিডিয়ামের স্কুলে পড়াচ্ছি, আমি ইংরেজি কিন্তু ইংরেজি মিডিয়ামের স্কুলে না, তাই তোমার পড়ানো হবে pre primary one two three four, কোনো ব্যাপার নেই, পুরো পাতি বাংলা ভাষায়, সেখানে কোনো রকম ইংলিশ জাতীয় কোনো ইন্ডিকেট ইউজ করবো না তুমি।
হ্যাঁ হ্যাঁ
যেমন তুমি কমিউনিকেশনের সময় প্রথমে যখন ইন্ট্রোডাকশনের সময় যে how are you বললে, ফাইন, এরকম ফাইন টাইন বললে, যেটা একদম বাংলা ভাষায়, তোমরা কেমন আছো, যেরকম অন্যান্য বাংলার ক্ষেত্রে যেমন দিয়েছো তুমি সেরকম একদম পরিষ্কার বাংলা ভাষায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যে সুপ্রভাত বা গুড মর্নিং, গুড মর্নিংটা চলে, ওটা ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়ামের ক্ষেত্রে না, এটা হচ্ছে প্রচলিত একটা ব্যাপার, হ্যাঁ, ট্র্যাডিশন সবাই জানে, এটা সমস্যা নাই।
হ্যাঁ স্যার, এখন প্রচলিত হয়ে গেছে গুড মর্নিংটা।
কিন্তু তোমার যে how are you না, এটা না বলে বাংলা ভাষায় বলবা তুমি যে আহ, কেমন আছো তোমরা সবাই, হ্যাঁ আমিও ভালো আছি, পাতলা পাতি বাংলা ভাষায়, ঠিক আছে? ভেরি গুডটা অনেকবার ইউজ করছিলে, ভেরি গুড ছাড়া বাংলা যে সমস্ত ওয়ার্ডগুলো আছে, বাহ চমৎকার, খুব সুন্দর, এগুলো এগুলো ইউজ করবো, ভেরি গুডটা করবো না। তারপরে হচ্ছে সিট ডাউন, ডিফারেন্স বললা, হ্যাঁ, এগুলোকে তোমার আহ, মোটামুটি ভাবে ই করবো, হ্যাঁ, মোটামুটি ভাবে এগুলোকে পুরোপুরি আউট করে দেবো, ওকে।
এক মিনিট। আর আচ্ছা, ওটা বললে তুমি, ওটাতে আরেকটু অ্যাড করে দেবে যেটা আমি করছি, যে আজকে তাহলে এই পর্যন্তই, পরের দিন আরো এই এই জিনিস নিয়ে বিস্তারিত আরো জিনিস মজার ছলে গল্প করতে করতে শিখবো পরের দিন।
হুম। আচ্ছা।
পরের দিন মানে আজকের ভাবনাটা, আজকের পড়াটা এখানে শেষ। পরের দিন আবার কি হবে, তোমাদেরকে চাপের কিছু নেই, তোমাদেরকে গল্প করতে করতে এইভাবে শিখবো। এটা একটা তো ওদেরকে সিগন্যাল দিতে হবে। এখনকার মানে পুরোপুরি ভাবে উম শিক্ষা ব্যবস্থা মানে হচ্ছে চাপ থাকবে না, আসবে স্কুলে, ওইটুকু অংশে পড়বে, বাড়ি চলে যাবে, আবার পরের দিন হবে।
না।
অনেকজন এখানে ভুল করে যে ঠিক আছে তোমরা বসে চুপটি করে বসে থাকো পরের ক্লাসের জন্য, একদমই কথা বলবে না, ভুল। কারণ তাদের কিন্তু দুটো ক্লাসের মধ্যে একটা রিল্যাক্স দরকার, রিল্যাক্স দরকার। তাদেরকে চুপ করে বসা মানে হচ্ছে কি নির্দেশ করে দেওয়া, তার মানে তুমি সারাদিন ক্লাস করলা কোনো না, এটা বলবো না।
হ্যাঁ স্যার।
সুন্দরভাবে এন্ডিং থাকবে যেটি আছে আজকে এই পর্যন্ত, পরের দিন আবার মজা ছলে গল্প করতে করতে অনেক জিনিস শিখবো। সহজ ভাষায় সিম্পলি এন্ডিং করে দাও। অনেকজন বলে যে ঠিক আছে তোমরা চুপ করে বসো, দিয়ে খাতা বের করে এই জিনিসগুলোকে লিখো, এগুলোকে লিখো, বাড়ি থেকে করাবে না, বাড়ির কাজ নেই এখন, প্রাইমারি স্কুলে বাড়ির কাজ দেওয়া নিষেধ। তাহলে প্রাইমারি, তাহলে তুমি টিচিং দিচ্ছ মানে কি ভাবতে হবে তুমি প্রাইমারি স্কুলে আছো, সেখানকার রুলস ফলো করতে হবে তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
এই সমস্ত জিনিসগুলো। আর আরেকটু ফ্লেক্সিবল রাখতে হবে, মুখে হাসিটা আরেকটু রাখতে হবে। যত হাসি থাকবে, যত ওদের কাছ থেকে কোশ্চেন অ্যান্সার করে নেবে, মানে ধরো আহ ক্যাট ক্যাটস, আমি বলে দিচ্ছি ক্যাট ক্যাটস, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এই জিনিসটা কিন্তু তোমাকে একটু কাল্পনিক ভাবে করতে হবে সবকিছু, যে ক্যাট, আরে তনুশ্রী তো খুব সুন্দর বলেছো ক্যাটস, এই তো মন দিয়ে পড়াশোনা শুনছো, তারপরে কি ক্লাসটা হচ্ছে আরো একটু মানে একদম চমৎকার হয়ে আছে, একদম সবাই অ্যাক্টিভ হয়ে আছে, এরকম একটা ব্যাপার।
হুম।
এই ট্যালেন্ট গুলোকে, ক্রাইটেরিয়া গুলোকে কিন্তু তোমাকে ব্রেনের মধ্যে ইউজ করতে হবে। এবং এমন একটা ভাব, মানে ডেমনস্ট্রেশন লাইক, এখানে কিন্তু দেখো একটা ভালো ক্লাস বলছে, ডেমনস্ট্রেশন মানে তোমাকে তিন মিনিট সাড়ে তিন মিনিটের মধ্যে সমস্ত কিছু নিতে হবে, মানে চারটিখানি ব্যাপার মনে করো, সেখানে যতটা পারবে তুমি মূল্যায়ন পর্ব বলো, সমন্বয় সাধন বলো, সমস্ত কিছু তোমাকে করতে হবে যতটা পারবে।
হ্যাঁ স্যার।
অল ইন ওয়ান হয়তো সম্ভব না, কিন্তু মেন জিনিস আমি যেটা বলতে চাইছি সবাইকে, যেটা অ্যাকচুয়ালি মেন যেটা পড়াবা সেখানে তাড়াতাড়ি ঢুকে যাওয়ার চেষ্টা করো। একদম ডাইরেক্ট না, দু একটা গল্পে চলে এই করে তাড়াতাড়ি, মানে তোমার টার্গেট থাকবে সবসময় মেন টপিকের মধ্যে যেটা পড়াবো সেটাকে। তোমার দুটো লাইন পড়া, বেশি ক্রিটিক্যাল জিনিস পড়ানো দরকার নেই, দুটো লাইন পড়াও, কিন্তু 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 ভালো করে পড়া, বুঝে পড়া, ওদের সঙ্গে কোশ্চেনিং করে নাও, ঠিক আছে? মনে হয় যেন তিন চার মিনিটের ক্লাসের মধ্যে ওরা যেন তোমার সঙ্গে একদম একদম মনে প্রাণে তোমার সঙ্গে এত সুন্দরভাবে তারা তারা তারাও ক্লাস করছে, এই ভাবটা যদি দেখাতে পারো ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে, তাহলে তোমার নাম্বার পাঁচে পাঁচ। এটাই অ্যাকচুয়ালি দেখতে চাইছি ওনারা। অনেকজন থাকে অনেকজন থাকে যে পড়াশোনায় হয়তো ভালো টিচিং দিতে পারে, ট্যালেন্ট ভালো সাবজেক্ট নিয়ে ই করেছে, কিন্তু তারা কি করছে, তারা তত্ত্বভিত্তিক পড়াচ্ছে, এত পরিমাণে পড়াচ্ছে পাঁচ মিনিট সাড়ে পাঁচ মিনিট হয়ে যাচ্ছে না।
যারা নাম্বার কারা হয়, যারা চালাকি করবে, আসবো সমস্ত রুলস থাকবে, রুলস ভাঙবো না, দু লাইন চার লাইন পড়াবো, ভালো পড়াবো, চলে যাবো, গল্প শেষ, পাঁচে সাড়ে চার পেয়ে গেল। আর যারা কি হবে, নিজেকে একটু পণ্ডিত মনে করবে, আরো পড়বো আরো পড়বো, কি হবে, মিডল অবস্থায় শেষ করে দেবে, কোনো ইন্ডিকেট করতে পারলো না, বাস পাঁচে এক পেয়ে গেল। তাহলে লাভবান কে হলো? আমার কথা হচ্ছে আমার নাম্বার দরকার, ভালো ভালো একটা নাম্বার দরকার, পরিপূর্ণভাবে যেন ডেমোটাকে কমপ্লিট করতে পারি, বুঝতে পারলে? বেশ, ঠিক আছে, চলো।
হ্যাঁ স্যার। স্যার বলছি ওই উম, ধরুন যে যে ইংলিশগুলো মাঝে মাঝে ব্যবহার করুন, যেমন ধরুন এই look at the blackboard, যে আমি হচ্ছে what is the difference between the two, এগুলো কি ব্যবহার করবো?
না না, করবে না, করবে না, করবে না, করবে না, করবে না। তোমার তোমার ডিএলএড কোন কত সালে?
ডিএলএড হচ্ছে কুড়ি বাইশ।
কুড়ি বাইশ। আমরা হচ্ছে বারো চোদ্দ সময়, আমাদের পুরো একদম অ্যাকচুয়ালি ডিএলএড এর সময় ছিল। আমরা প্রথমে বলছিলাম তোমাদের মতোই যে আমরা পড়বো ইন্টারভিউ এন্ড ডিএলএড,
হ্যাঁ স্যার, আমি বললাম যে এটা ইংলিশ ক্লাস তো, যদি ইংলিশে না কমিউনিকেশন করে তখন হবে, যেহেতু মানে এখন ধরুন আমাদের ওই
ওটা ওটাই। এবার তুমি ধরো, তুমি ধরো আসছো, শোনো, তুমি ধরো আসলে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে, কিন্তু অ্যাকচুয়ালি তোমাদেরকে এটা বোঝালাম প্রথমে দিয়ে কেন ডেমো নিয়ে খাটলাম, কারণ ডেমোটা মেন।
হুম।
আমরা ডিএলএড এর সময় যখন গিয়েছি তখন কিন্তু বলেছে যে আরে তোমরা তো পড়াশোনা করেছো, টিচিং শেখো। এই যে জিনিসগুলো আছে তোমাদেরকে বলছি, এগুলোকে আমাদেরকে প্রতিদিন এমন হতে একটা এইটটি পার্সেন্টের বিলো হলে চোদ্দ হাজার টাকা ফাইন, একদম এত তখন ট্রেনিং ছিল, বুঝতে পারলে? ট্রেনিং ছিল কাকে বলে ওই সময়ের মধ্যে ছিল। তো তার জন্য এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে পুরো হাতে ধরে শিখিয়ে দিচ্ছে, এগুলো করা যাবে না। সেই শিক্ষাটাই আমি দিয়ে করে এসেছি, আরো তোমাদেরকে দিই, এটাই হচ্ছে নিয়ম, বুঝতে পারলে? করে এই করো, সংশোধন করে নাও, দিয়ে আমাকে পাঠাবে, ঠিক আছে?
হ্যাঁ
আবার রেকর্ডেড ক্লাস পাঠিয়ে দেবে।
স্যার বলছি মানে এখন যেরকম ডেমো দিচ্ছি, মানে এখন যে ডেমোটা দিচ্ছি, মানে এই ডেমোতে ইন্টারভিউরা কত নাম্বার দিতে পারে?
তো তোমার হচ্ছে যে সমস্ত জিনিসগুলো তোমার আমি ধরলাম, সেগুলো তো অনেকগুলোই, মানে একবারে তোমার একটা ডেমনস্ট্রেশনের মধ্যে তো প্রায় ধরতে পারো যে তোমার টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এই জিনিসগুলো ঢোকানো আছে।
হ্যাঁ
যদি এগুলোকে না ঢোকাও, অ্যাকচুয়ালি সেম আমাকে রেকর্ড করে পাঠালে, এগুলোকে করলে তো সেম টু সেম করলে, হয়তো সংশোধন করে যখন পাঠাবে তখনকার নাম্বার তোমার প্রায় চার প্লাস দিবে তোমাকে, তোমার টপিকটা এতটা সুন্দর হচ্ছে।
হ্যাঁ আচ্ছা।
কারণ হচ্ছে অনেকজন থাকে, দেখো বলতে খারাপ লাগলো, নাচ গান এরকম বাজনা নাচন ফাচন করে না অ্যাকচুয়ালি এই সমস্ত জিনিস, এই যে
কিন্তু ওগুলো তো ক্লাসে তো হয় না, ওটা তো মানে পুরো আর্টিফিশিয়াল, যেটা হচ্ছে প্রকৃত ক্লাসে আমরা তো প্রাইমারিতে গিয়ে তো ওরকম নাচ গান কি ক্লাসে করলে পড়াবোটা কখন? ওগুলো তো সেভ হচ্ছে ডেমনস্ট্রেশনের জন্য যদি।
দাদা কিছু কিছু জিনিস দেখবো আমার গ্রুপের মধ্যে আছে, কিছু কিছু জন আছে দেখবো অঙ্কের বৃত্ত টিত্ত নিয়ে করছে, কোন ভেদে এত সুন্দরভাবে দিচ্ছে। তারপরে এই যে টেন্স নিয়ে, যে তোমার ক্ষেত্রে তোমার সিঙ্গুলার প্লুরাল নাউনের গুলো আছে, এগুলো হচ্ছে ইনফরমে, ওনারা খুশি হবেন, ওনারা বিরক্ত হবে না, এগুলো হচ্ছে মজার জিনিস, তুমি শেখাচ্ছ, মানে মন দিয়ে শুনবে।
হ্যাঁ
কিন্তু যখনই তেনারা তিরিশটা চল্লিশটা হয়ে গেছে এসে, সেখানে তুমি আসল জিনিস পড়ানো বাদ দিয়ে কি করছো, নাচ করছো, অ্যাক্টিং করছো, মানে তেনারা বুঝতে পারছেন না যে অ্যাকচুয়ালি কি পড়াবেন, বিরক্ত এখানে হয়ে যায়, আর নাম্বারটা এখানেই পাবেন।
কি পড়াবো?
ঠিক আছে, বেশ, এটাকে সংশোধন করে আবার তুমি পাঠিয়ে দাও আমাকে।
হ্যাঁ ঠিক আছে।
হুম।
হ্যাঁ স্যার ঠিক আছে।